আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
আমার নাম এম এম রায়হানা বেগম স্টাডি। আমি সমাজবিজ্ঞান চৌত্রিশ ব্যাচের ছাত্রী, রুয়ার গর্বিত সদস্য। রুয়ার সার্বিক উন্নতি কামনা করার জন্য আজকে এই ইফতার পার্টিতে এসেছি। সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। ছোটোবেলার বড় ভাই, বড় বোন, সহপাঠী সবার সাথে আজকে দেখা হলো। এটা আমাদের জন্য অনেক আনন্দের এবং গর্বের। Best of luck everyone.
একটা কোশ্চেন একটা কোশ্চেন এই যে আনন্দের ভিতরেও আমরা দেখছি যে আমাদের নারীদের বিষয়টা, নারীদের সেফটির বিষয়টা এখন খুবই অবস্থা খারাপ, এই বিষয়ে কিছু বলেন।
এটা একটা মানে এমন একটা প্রশ্ন যে নারীর সেফটি, নারীর সেফটি নারী নিজেকে আগে দিতে হবে। এটা হচ্ছে নারী নিজেকে শিখতে হবে যে কিভাবে নিজেকে সংরক্ষিত রাখা যায়, নিরাপদ রাখা যায়। আর পরিবারের দায়িত্ব এখানে সবচেয়ে প্রথম। একজন বাবা, একজন ভাই, একজন মা, একজন চাচা যদি একটা ছোট মেয়েকে দেখে রাখতে পারে, তার ভবিষ্যতে সে কখনো পথ হারাবে না। এটা হচ্ছে তার শিক্ষা, পারিবারিক শিক্ষা। এটাই আমার অনুভূতি। তবুও আমরা আছি। আমি E C E B, e commerce entrepreneurs of Bangladesh, E C E B chairman cum president. So I am working for people and man, women, for everyone. Thank you so much.
ওয়ালাইকুম আপু, আপনার নাম?
সালাম। আমি শেখ ইতি আক্তার মুন, আহ, এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সর্বকনিষ্ঠ সদস্য আমি। আমার সেশন ষোলো সতেরো, আমি ফোকলোরে ছিলাম, এখন এই তো ঢাকাতে থাকছি। এই প্রথমবার এসেছি আমি। আহ, আশা করি এখন থেকে আহ, সংগঠনের সঙ্গে থাকবো। ভবিষ্যতে যেহেতু নতুন নেতৃত্ব আসবে, নতুন অনেকে কাজ করবে, আমরা সবসময় সেখানে থাকার চেষ্টা করব।
এই যে দেশের এখন যে বর্তমান অবস্থান, এ নিয়ে কিছু বলেন আপনি।
আহ, দেশের যে বর্তমান অবস্থা, এটা আহ, আমরা নতুনভাবে মানে শুরু করছি সব কিছু, অনেক কিছু প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন, এখানে অনেক আহ, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, আহ, যারা যারা দেশের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে। আমরা সবাই মিলে চেষ্টা করব দেশকে গুছিয়ে সুন্দর করে সামনে এগিয়ে নিয়ে যেতে। আর বিশেষ করে যদি বলতে চাই, আহ, নারী উন্নয়নের যে ব্যাপারটা, নারীদের বর্তমান যে পরিস্থিতি, সবাই অনেক আহ, মানে একটা আতঙ্কের মধ্যে আমরা সময় কাটাচ্ছি। এটা খুব শীঘ্রই আমরা কাটিয়ে উঠবো সকলের প্রচেষ্টায়। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি কে এম আরিফুজ্জামান, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র। আমি হিসাব বিজ্ঞান বিভাগের ছাত্র, উনিশশো সাতাশি মাস্টার্স। আমি বিশ্ব আমি এই অ্যাসোসিয়েশনের মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করছি এবং আমরা এটাকে সুসংগঠিত করে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। এই সংগঠনটি একটি মাইল ফলক সংগঠন হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী ছাত্রদের কাছে গ্রহণযোগ্য হবে, এটা আমি মনে প্রাণে কামনা করি। সেক্ষেত্রে আমার সর্বোত্তম সহযোগিতা থাকবে। আগের কথার সাথে।